আমার ছোট ছেলের মিউজিক টিচারের নামে বাংলা ভাষায় একটা গালি আছে, এজন্য কখনো ওকে আমরা ওর আসল নামে ডাকি না, লরা বলে সম্বোধন করি। সৃজনের যত টিচার থেরাপিস্ট বাসায় আসে, ওদের মধ্যে লরার অবস্থা একটু দুর্বল। ও স্টুডেন্ট ভিসায় আমেরিকায় থাকে। ব্রঙ্কসের ভাড়া বাসা থেকে দুইবার ট্রেন পাল্টিয়ে তারপর অনেকখানি হেঁটে পিঠে গিটার ঝুলিয়ে আসে ও। হালকা লালচে কোঁকড়া চুলের লরা কলম্বিয়ান, বেশিরভাগ মেয়েদের মতো সুন্দরী। লরা যখনই বাসায় আসে আমি ওকে কিছু না কিছু খেতে দিই। Ice cream, cake, muffin, cracker, noodles, pasta, spaghetti, chicken, ফল, যে কোনো কিছু। আমার খুব মায়া হয় মেয়েটির জন্য। সারাদিন কলেজে ক্লাস থাকে, তারপর বিকেলে টিউশনি করতে বের হয়। লরার যেহেতু গাড়ি নেই, শহরের নানা প্রান্তে যেতে হয় পাবলিক ট্রান্সপোর্টে করে। লরাকে দেখলে আমার বিশ্ববিদ্যালয় জীবনের কথা মনে পড়ে যায়। ক্লাস শেষে বিকেলবেলা এভাবেই যেতাম স্টুডেন্টদের বাসায় পড়াতে। আর স্টুডেন্টের মা যদি নাস্তা পাঠাতেন, মন খুশিতে চনমন করে উঠত। যেহেতু লরার ফোন নাম্বার আমার মোবাইলে সেভ করা আছে, সে কারণে কিনা একবার ফেসবুকে ওর প্রোফাইল ভেসে উঠল পিপল you may no তালিকায়। আমি কৌতূহলবশত ওর প্রোফাইলে গিয়ে দেখলাম নান্দনিক ভঙ্গিমায় নানা স্থানে তোলা অনেক ছবি পোস্ট করেছে ও। সব জায়গাতে ফটোগ্রাফারের নাম দেখলাম একজনই। সেই কথা তুলতে লরা লাজুক মুখে জানালো ওই ফটোগ্রাফার ওর বয়ফ্রেন্ড। লরার বয়ফ্রেন্ড ব্রাজিলিয়ান আর ও নিজে কলম্বিয়ান। ওদের কারো আমেরিকায় থাকার বৈধতা নেই, স্টুডেন্ট ভিসায় আছে ওরা। লরা ব্রাজিলে গিয়ে থাকতে চায় না, কারণ পর্তুগিজ ভাষা ও জানে না। ওর বয়ফ্রেন্ড কলম্বিয়া যাবে না, কারণ সে স্প্যানিশ ভাষায় কথা বলতে পারে না। এই নিয়ে ওদের দ্বন্দ্ব। ওরা তাই আমেরিকাকে বেছে নিয়েছে নিরপেক্ষ দেশ হিসেবে।
গতকাল লরা জানালো ও তিন সপ্তাহের জন্য কলম্বিয়া যাবে, তবে আরেকজন টিচার এই তিন সপ্তাহ ওর হয়ে প্রক্সি দেবে। আমি বললাম, এই সময় কেন? ডিসেম্বরে ক্রিসমাসের সময় গেলেই তো পারতে। লরা আনন্দে উদ্ভাসিত মুখে জানালো, ও দেশে যাচ্ছে ওর দাদির পঁচাশিতম জন্মদিন উদযাপন করতে। ওর দাদির তিন নাতি নাতনির সবাই কলম্বিয়ার বাইরে থাকে, লরা আমেরিকায়, আর দুজন কানাডা ও স্পেনে। দাদির পঁচাশিতম জন্মদিন উপলক্ষে অনেকদিন পরে একত্রিত হবে ওরা। লরা আরও একটা আনন্দের সংবাদ দিল, ওর ব্রাজিলিয়ান বয়ফ্রেন্ডও কলম্বিয়া যাচ্ছে প্রথমবারের মতো। পুনশ্চ পৃথিবীর সব গল্পই দুঃখের নয়, আনন্দের গল্পই বেশি।